তুর স্মিথ হেসে টুলের ওপর বসল। সবাই তুরের সামনে সারিবদ্ধভাবে বসে আছে। প্রবীণরা সবাই ঘুমাচ্ছে, তাই কেউ আসেনি, শুধু বাচ্চারা আছে। তুর গিটার হাতে নিয়ে টুংটাং করে শব্দ তুলছে। ক্যাথি মোবাইল উঠিয়ে আনানকে ভিডিও কল দিল। আনান সবেমাত্র ওয়াশরুম থেকে এসে বিছানায় বসেছে। এই সময় ক্যাথির ভিডিও দেখে চিন্তিত হলো। মনের মধ্যে চাপা টেনশন কাজ করছে। তুর ঠিক আছে তো? সব চিন্তার পাশে রেখে তাড়াতাড়ি কল রিসিভ করলো। মোবাইলে স্ক্রিনে ভেসে উঠল তুরের ছবি। গিটার হাতে নিয়ে প্রফেশনালদের মতো করে টিউন সেট করছে। আনান নিজের পাশে ক্যামেরা অফ দিয়ে বিছানায় বসলো আর মুগ্ধ হয়ে তুরের দিকে তাকিয়ে আছে। হলুদ স্কার্টের সাথে সাদা শার্ট, মাথায় হলুদ আর সাদা মিশ্রিত হিজাব বাঁধা, তবে চেহারা বিষাদের ছায়া। অবশ্য আনান জানে এটাই বিষাদের ছায়া না, বরং আনানের প্রতি এক সমুদ্র অভিমান চেহারা প্রতিফলিত হচ্ছে। আনান পা গুটিয়ে বসে আর অভিমানী মায়াবতীকে মুগ্ধ হয়ে দেখছে। তুর সব দিকে তাকিয়ে মুচকি হেসে গিটার বাজাতে বাজাতে চোখ বন্ধ করলো। ঠোঁটের কোণে হাসিটা সরিয়ে গান গাইতে শুরু করলো। আনান তুরের গান শুনে আবার চমকে উঠল। মনে হচ্ছে গানটা তার জন্য। বউটা কি তাহলে আমাকে ভালোবাসতে শুরু করেছে? নিজের প্রশ্নের উত্তর খুঁজে পেল না, বরং নিজের মধ্যে আতঙ্ক ব্যক্ত করে মৃদু আওয়াজ আওড়াতে লাগলো, প্লিজ অভিমানী মায়াবতী বউ, একবার বলো ভালোবাসি। আনান মোবাইল স্ক্রিনে তুরের মুখের ওপর বৃদ্ধাঙ্গুল ছুঁয়ে দিয়ে মনে মনে বলল, এই মায়াবতীর জন্য হলেও আমাকে ফিরতে হবে। তুরের গান শুনে সবাই হাত তালি দিচ্ছে। তুরের সবার দিকে তাকিয়ে মুচকি হেসে উঠে দাঁড়ালো। ক্যাথি কল কেটে দিয়ে তুরকে জড়িয়ে ধরল, বলল, কলিজা জোস হয়েছে, একদম ফাটাফাটি। স্টাইল খুশিতে গদগদ বলল, চল তোকে বিয়ে করে ফেলি। এত সুন্দর করে কিভাবে গান গাস দোস্ত, আমি বুঝতে পারি না কিভাবে মুখস্থ হয়। তুর স্টেলার কথা ভুরু কুঁচকে তাকিয়ে বলো, তোর মতো গাধিকে ভুলেও বিয়ে করব না। আর রইল গানের কথা, আমার রুমের পাশ ঘেঁষে হোস্টেল, মাইয়াগুলো সারাদিন সাউন্ড বক্স দিয়ে গান শুনে না চাইলেও মুখস্থ হয়। ক্যাথি ফিক করে হেসে উঠে বলল, হ্যাঁ আর গান, এখন তো মোবাইল আছে, ডাউনলোড করে নিলেই হয়। তুর ভুরু কুঁচকে তাকিয়ে বলল, আমি ওসব পারি না, তুই করে দিস, এই নে মোবাইল। ক্যাথি তুরের মোবাইল ঘাটাঘাটি করছে আর তুর বাচ্চাদের সাথে বসে গল্প করছে। গল্প তো বাহানা, আসলে আনানের ভূত মাথা থেকে নামানোর চেষ্টা করছে। সন্ধ্যা আনান তৈরি হয়ে নিল।
বুলেট প্রুফ জ্যাকেটের ওপর ব্ল্যাক হুডি, ব্ল্যাক জিন্স আর ব্ল্যাক শু। নজর কাড়া কিলার লুক যাকে বলে, আনানের ঠিক তেমনটাই লাগছে। 6টা বাজে, তাই সবাই তৈরি হয়ে গেল। আনান বের হতে হতে মুখে ব্ল্যাক মাস্ক লাগিয়ে নিল। আনানের পিছনে পিছনে এক একজন করে বেরিয়ে আসছে। সবাই আনানের মতো ড্রেস আপ করলেও তাদের মধ্যে পার্থক্য শুধু জুতোর। আনানের ব্ল্যাক শু আর সবার হোয়াইট। আনান বাইরে এসে দাঁড়াতেই বেস্ট ফিফটিন আনানের দুপাশে এসে দাঁড়ালো। বেস্ট ফিফটিনের সবাই আনানের বয়সী, যার ফলে দেখতে তাদের কোনো অংশে কম লাগছে না। সবাইকে একসাথে গ্যাংস্টার লাগছে। আনান গাড়িতে উঠে বসতেই সাহেদ গাড়ি স্টার্ট দিল আর তার পিছনে সবাই মিলে রওনা দিল। প্রতি গাড়িতে দুজন করে বসেছে। গাড়িগুলো একসাথে বের হয়ে কিছু দূর যাওয়ার পর সবাই ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। 7টা নাগাদ সবাইকে নিজেদের পজিশন নিয়ে নিল। 7:30টার সময় পাচারকারীদের গাড়ি এসে কোঠাবাড়ির সামনে দাঁড়ালো। আনান ব্লুটুথ অন করে শুধু বলে, do it fast. আনানের ইশারা পেতেই সাহেদ 10 সেকেন্ডের জন্য পুরো বাড়ির লাইট অফ করে দিল। এতেই শোরগোল পড়ে গেল। সুযোগ বুঝে আনান পাচারকারীদের গ্যাংয়ে সামিল হয়ে গেল। লাইট অন হতেই তারা গিয়ে ফিউজ চেক করে দেখে সব ওকে আছে, তাই আর মাথা ঘামালো না কেউ। মেয়েগুলোকে যথাস্থানে রাখা হয়েছে ঠিক সেখানে আগে নিয়ে আসা মেয়েদের রাখা হয়েছিল। সবগুলো মেয়ে ভয়ে জড়সড় হয়ে কাঁদছে। কোঠাবাড়ির এক পাশে অবস্থান বেশ রমরমা, সবাই ওইদিকে ব্যস্ত। আনানের সুযোগ কাজে লাগিয়ে মেয়েদের কক্ষে ঢুকে পড়ে। সেখানে প্রায় 30 জনের মতো মেয়ে ছিল, যারা সবাই প্রায় তুরের বয়সী। সবাই আনানকে দেখে ভয় পেতে আবার কেঁদে উঠল। আনান হাত উঠিয়ে ওদের শান্ত করতে লাগলো। রিল্যাক্স রিল্যাক্স, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, বরং তোমাদের উদ্ধার করতে এসেছি। কিন্তু তোমরা যদি চিৎকার দাও তাহলে সবাই মারা পড়ব। মেয়েগুলোর মধ্যে একজন এগিয়ে এসে বলল, সত্যি আমাদের বাঁচাবেন? আনান আশ্বাস দিয়ে বলল, হ্যাঁ, তবে তোমাদের একটু সাহসী হতে হবে, আর আমি যে ভাবে বলবো ঠিক সেইভাবে করতে হবে। সময় খুব কম, একটু এদিকে ওদিকে হলেই সবাই মারা পড়ব। মেয়েগুলো আনানের কথায় রাজি হলো। আনান সবাইকে উদ্দেশ্য করে বলে, এখান থেকে তোমাদের সবাইকে একটা কক্ষে নিয়ে যাওয়া হবে, আর যেখানে কোনো ছেলে থাকবে না। ওটাকে চেঞ্জিং রুম বলা চলে। সবাই মেকআপের জন্য সেখানে আমার পক্ষ থেকে একটি মেয়ে আছে, তার গালের দিকে তাকালে একটা এম স্টিকার দেখতে পাবে। ও তোমাদের বুঝিয়ে দেবে কিভাবে বের হতে হবে, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। সবাই একসাথে বলে ওঠো, কী কাজ? আনান হাতে এগিয়ে কিছু কাচে ছোট ছোট শিশি ওদের হাতে দিয়ে বলে, বেশি কিছু না, এই শিশির ওপর থেকে ক্যাপ সরিয়ে ওড়না এক কোণে লিকুইড হলে নিয়ে এইখানে থাকা মেয়েদের নাক চেপে ধরবে। মোট কথা, ক্লোরোফর্ম দিয়ে তাদের অজ্ঞান করতে হবে। তোমরা সংখ্যায় বেশি আর ওরা কম, তাই তোমাদের জন্য সুবিধাজনক কাজ। আমার দলে মেয়েটা যে পথ দেখিয়ে দেবে সবাই সেই পথের দিকে বেরিয়ে পড়বে। বের হতেই আমার লোক তোমাদেরকে নিয়ে যাবে। তবে কাজটা যতটা সহজ ঠিক ততটা কঠিন। বাই the way, সাজঘর থাকা মেয়েগুলো কোনো নর্মাল মেয়ে নয়, তারা সবাই ট্রেনিং প্রাপ্ত, তাই বি কেয়ারফুল। এইখান থেকে নিয়ে যাওয়ার পর তোমাদের হাতে শুধুমাত্র 15 মিনিট সময় থাকবে বের হওয়ার জন্য, তাই যা করবে তাড়াতাড়ি করবে। আর হ্যাঁ, কেউ যদি এই ব্যাপারে একটা কথাও না বলে, কেউ শুনলে বাঁচার মতো পথ অবশিষ্ট থাকবে না। মেয়েদের মধ্যে একজন এগিয়ে এসে বলে, ভাইয়া আপনি আমাদের সাথে যাবেন না, ওরা অনেক খারাপ, আপনার কথা জানতে পারলে মেরে ফেলবে। আনান মুচকি হেসে মেয়েটির মাথায় সেনের হাত বুলিয়ে বলে, না বোন, তোমাদের সাথে যাব না, ওদের সবাইকে শেষ করেই তবেই যাব। মেয়েগুলো মুখে তৃপ্তির হাসি। আনান সবার দিকে চোখ বুলিয়ে তাদের মধ্যে থাকা একটা মেয়ের হাতে ব্লুটুথ দিয়ে বলো, তোমার যখন এই মেয়েগুলোকে সেন্সলেস করে দিবে তখন এই ডিবাটার মধ্যে দিয়ে অবশ্যই আমাকে জানাবে। আনান সবার থেকে বিদায় নিয়ে আবার কৌশলে বেরিয়ে পড়ল। ঠিক মিনিট পাঁচেক পর সব কটা মেয়েকে নিয়ে গেল সে সাজঘরে। মেয়েগুলোকে রুমে ঢুকে দরজা দেওয়ার পরই সবগুলো মেয়ে মিলে 6 জন মেয়ে থেকে 5 জন বেহুশ করে নিল। এম স্টিকারওয়ালা মেয়েটি পেছনে জানালা গ্রিলটাকে সরিয়ে দিল যাতে সবাই বের হতে পারে। ব্লুটুথ হাতে থাকা মেয়েটি আনানকে জানালো। সবগুলো মেয়ে বের হতে আনান এগিয়ে যেতে লাগলো কোটবাড়ি জাঁকজমকপূর্ণ অংশের দিকে, কিন্তু আনান বেশি দূর যেতে পারল না। তার আগে সূচালো কিছু আনানের ঘাড়ে গেঁথে গেল। আনান চোখ বুজে আসতে চাইতে বহু কষ্টে পিছনে ফিরে তাকিয়ে বাকরুদ্ধ হয়ে গেল। কাঁপা কাঁপা হাতে সামনে বাড়িয়ে অস্পষ্ট আওয়াজে বলে উঠল, শাহেদ তুই? আর বলতে পারল না, তার আগে আনান লুটিয়ে পড়ল। এর কিছুক্ষণ পর বিকট আওয়াজে পুরো কোটবাড়ি বিস্ফোরিত হয়ে আগুন ধরে গেল।
মুহূর্তে রমরমা কোঠাবাড়ি ভেঙে গুঁড়িয়ে গেল আর দাউ দাউ করে আগুন জ্বলছে প্রতিটা ইটে। সন্ধ্যার পরে তুরে প্রচুর পরিমাণ মন খারাপ হয়ে গেল। শুধু আশপাশ করছে, চাপা কষ্টটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। মাদার ক্রিস্টোফার মেয়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মেয়ের পাশে গিয়ে বসল। তুর তার আম্মার দিকে তাকিয়ে কোলে মাথা রেখে শুয়ে পড়ল। মাদার ক্রিস্টোফার তুরের মাথা হাত বুলিয়ে দিতে দিতে বলে, কি হয়েছে তুর? কেন এত বিষণ্ণ দেখাচ্ছে তোকে? কোনো সমস্যা হলে বল, আম্মা ঠিক করে দেয়।
তুর মাদার ক্রিস্টোফারকে জড়িয়ে ধরে বলো, আম্মা, আমি যখন ওই বাড়িতে চলে গেছি তখন তুমি আমাকে মিস করেছিলে, তাই না? মাদার ক্রিস্টোফার তুরের কথা কিছুক্ষণ ভুরু কুঁচকে তাকিয়ে থেকে পরে মৃদু হেসে বলে, হ্যাঁ, প্রচণ্ড মিস করেছি আমার কলিজাটাকে। তুর আবার বলো, কেন মিস করেছ? মাদার ক্রিস্টোফার তুরের কথা অবাক হয়ে গেল। তুর হালকা নড়ে চেড়ে বলল, বলবে না কেন মিস করেছিল? মাদার তুরের চুলে বিলি কেটে দিতে দিতে বলল, কারণ আমি আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসি, তাই। আমার মেয়েটা আমার অভ্যাস হয়ে গেছে তাই। তুর মাদার ক্রিস্টোফারের কোল থেকে মাথা তুলে উঠে বসে বলল, তাহলে আমি কি নানরুটিকে ভালোবাসি আম্মা? তুরের কথা মাদার ক্রিস্টোফার চমকে উঠল, কিন্তু খুব দ্রুত নিজেকে সামলে নিয়ে বলল, তুই কি আনারকে মিস করছিস? হ্যাঁ, আনারের কথা খুব মনে পড়ে। হ্যাঁ আম্মা, খুব মনে পড়ে, আর মনে পড়লে আমার ভালো লাগে না। মাদার ক্রিস্টোফার মুচকে হেসে তুরে দুগালে হাত রেখে বলো, আনানকে দেখতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে। তুর মাদার ক্রিস্টোফারের হাতের উপর হাত রেখে মাথা দুলিয়ে বলে, হ্যাঁ আম্মা, ঝগড়া করতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে খুব। মাদার ক্রিস্টোফার তুরকে জড়িয়ে ধরে বলল, তাহলে তো আমার মেয়েটা তার নানরুটিকে ভালোবাসতে শুরু করেছে। তুর মাদার ক্রিস্টোফারের বুকে মাথা রেখে বলল, আমার নানরুটি লিসাকে ভালোবাসে, তাই তো আমার খোঁজ নেয় না, সারাদিন লিসার সাথে থাকে, ওর সাথে কথা বলে। মাদার ক্রিস্টোফার তুরের অভিমান বুঝতে পেরে ঠোঁট চেপে হেসে উঠে বলল, তাহলে তো নানরুটিকে জিজ্ঞেস করতে হয়। ঠিক আছে, আর আসলে জিজ্ঞেস করে নিস কাকে ভালোবাসে আর কেন ওই লিসার সাথে থাকে, কেন ওর সাথে কথা বলে, ঠিক আছে? তুর মুখ ফুলিয়ে বলো, আমি কারো সাথে কথা বলি না, আমি কারো বউ না, তাই জিজ্ঞেস করব না। মাদার ক্রিস্টোফার মুচকি হেসে মনে মনে ভাবছে, বড্ড বেশি অভিমান করেছে দেখছি মেয়েটা। রাতে মাদার ক্রিস্টোফারে তুরে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিল, সাথে নিজেও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। শেষ রাতে ঝুম বৃষ্টির পর সকালে রোদটা ভীষণ মিষ্টি হয়ে উঠেছে। সেই মিষ্টি রোদে একটা টুকরো জানালার কাচ ভেদ করে চোখ জোড়া পড়ল। ঘুমে জড়ানো চোখ দুটো ঘুম হঠাৎ করে উড়ে গেল। চোখ খুলে আশেপাশে তাকিয়ে পর্যবেক্ষণ করে দেখে এটা নিজেরই রুম। ঘড়িতে চোখ বুলিয়ে উঠে দাঁড়ালো। দরজা খুলে ডাইনিং হলে গিয়ে টেনে তুলল সায়েদকে। হঠাৎ আক্রমণে সাহেব শক খেয়ে তড়িঘড়ি করে চোখ খুলে ভয় পেয়ে গেল। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির চোখগুলো এত লাল হয়ে আছে যে মনে হচ্ছে এক্ষুনি আগুনে ফুলকি বের হয়ে ভস্ম করে দিবে। সাহেব ঢোক গিলে ভয়ে ভয়ে বলে, স্যার, আগে আমার কথাটা শুনুন প্লিজ স্যার। সায়েদের কথা আনান সায়েদের হাতের বাহু ছেড়ে দিয়ে গম্ভীর হয়ে বলল, আমি রুমে যাচ্ছি ফ্রেশ হয়ে বের হতে যেন তোমার থোবড়াটা আমার সামনে দেখতে পাই। আনান আর দাঁড়ালো না, হন হন করে উঠে নিজের রুমে চলে গেল। শাহেদ আবার ঠাস করে সোফায় শুয়ে পড়ে বড় বড় নিঃশ্বাস ফেলতে লাগলো, যাক এখনও তাহলে বেঁচে আছি। এটা কি হলে আবার আগে রাক্ষস রূপে এলো কেন? তোর লক্ষ্মী বোন, তাড়াতাড়ি চলে আয়, তুই থাকলে রাক্ষসটা মানুষ হবে। শাহেদ বুকে থুথু দিয়ে উঠে বসে আবার ছুট লাগালো আনানের রুমের দিকে। তুর উঠে বিছানায় বসে আছে।
মাদার ক্রিস্টোফার মুচকি হেসে তুরের চুলগুলো গুছিয়ে দিচ্ছে। তুরে বিরক্ত হয়ে বলল, আম্মা চুল একটু শ্যাম্পু করে দিই, কেমন চিটচিটে হয়ে আছে, মাথা ভারী ভারী লাগছে। মাদার ক্রিস্টোফার তুরের চুল খোপা করতে করতে বলল, ঠিক আছে তাহলে আজ 11টার দিকে গোসলে যাবি, আম্মা চুলগুলো ধুয়ে দিবে। তুর মাদার ক্রিস্টোফারের গায়ে হেলান দিয়ে শুয়ে বলে, ঠিক আছে সুইট কিউট আম্মা। মাদার ক্রিস্টোফার হেসে বলে উঠে তুরের গালে চুমু দিয়ে বলে, আমার দুষ্ট আম্মা যান, দুষ্টুমির পাশে রেখে ফ্রেশ হয়ে আসুন যান, নাস্তা করতে হবে তো, যা মা মুখ ধুয়ে আয়। তুর অলস ভঙ্গিতে উঠে টেডি বিয়ারকে জড়িয়ে ধরে চুমু দিয়ে হেলতে দুলতে ওয়াশরুমে চলে গেল। মুখোমুখি বসে আছে আনান আর শাহেদ। আনানের চোখে রাগ আর প্রশ্ন দেখা গেল, শাহেদের মুখে ভয়, অসহায়ত্ব নিহিত একটা ভাব দেখা যাচ্ছে। আনান নড়ে চড়ে বসে তীক্ষ্ণ দৃষ্টিতে শাহেদকে পর্যবেক্ষণ করতে করতে বলল, কেন এমন করেছিলে শাহেদ? এইটা তো প্ল্যানের অংশ ছিল না, তাহলে আগ বাড়িয়ে এমন করলে কেন? কোনো এক্সকিউজ ছাড়া সবটা বলবে এখন। Hurry up. Shahed কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আসলে স্যার এরকম করা আপনার প্ল্যানের মধ্যে না থাকলেও আমাদের প্ল্যানের মধ্যে ছিল। আনান অবাক হয়ে তাকিয়ে থেকে বলল, what? How could you do this? Shahed নড়ে চড়ে বসে আনানের দিকে তাকিয়ে বলল, স্যার মনে আছে কাল দুপুরে আপনার রুমে গিয়ে মিশন ক্যান্সেল করতে বলেছিলাম? আনান অবাক হয়েছিল, বলো, হ্যাঁ। শাহেদ কিছুক্ষণ নীরব থেকে বলল, ওটাই আমার শেষ চেষ্টা ছিল আপনার ডিসিশন চেঞ্জ করার, কিন্তু আপনি করলেন না। তাই আমার বেস্ট 15টা মিলে প্ল্যান করি আপনার সাথে আমরা যাব কোর্ট বাড়িতে এবং কিছু হওয়ার আগে আপনাকে নিয়ে আসব। আনান শাহেদের কথা হা হয়ে গেল। স্যার প্ল্যান মোতাবেক লাইট অফ করার পর আমি রেহান ফয়সল ওখানে লোকগুলো থেকে তিনজনকে সরিয়ে তাদের জায়গা নিয়ে নেই। সব ঠিকঠাক চলছে। আপনি যখন মেয়েগুলো কক্ষে প্রবেশ করেন তখন আমি বাইরে ছিলাম। রেহান আর ফয়সাল দুদিকে গেল। আপনি রুমটা থেকে বের হওয়ার পর পরে রেহান জানায় ওদের ক্যামেরা দ্বারা আপনাকে মনিটর করছে, আর রেহান ওদের কন্ট্রোল রুমের পাশ দিয়ে যেতেই তেমনটাই দেখছে। রেহান আমাকে আর ফয়সালকে পরপর সব তথ্য দিচ্ছে। ওরা তখনই শিওর হয়নি আপনি বাইরের লোক, কিন্তু মেয়েগুলো
বের হওয়ার বেশ কিছুক্ষণ পর যখন ব্লুটুথ খুলে নিয়ে এগোতে লাগলো, তখন তারা আপনাকে চিনতে পারে আপনি বাহিরের লোক, যার ফলে আপনাকে ধরার জন্য লোক পাঠানো হয়। আর এইসব ঝামেলার মধ্যে রেহান আর পুরো বাড়ির সিসি ক্যামেরাগুলো মেন লাইন কেটে দেয়। লাইট কেটে দিয়ে রেহান বেরিয়ে গিয়ে বেস্ট 12কে ইশারা করতেই তারা বোমগুলো সেট করে গাড়ি ঠিক করে রাখে। ক্যামেরাতে কিছু না দেখা যাওয়ার ফলে তারা লোকদের বলে খুঁজে পেল না আপনাকে মেরে ফেলতে। এজন্যই আমি আপনাকে ইঞ্জেকশন পুশ করে দেই। ফয়সাল আর আমি আপনাকে সাজঘরে নিয়ে বের করে নিয়ে আসি। রেহান তার আগে বাইরে বেরিয়ে দাঁড়িয়েছিল আপনাকে নেওয়ার জন্য। সব কিছু অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে। আপনাকে গাড়িতে উঠিয়ে তারপর ব্লাস্ট করা হয়। আর মেয়েদের তো বের হওয়ার সাথে সাথে সিক্রেট ভিলাতে পাঠিয়ে দেয়। সব মিলে ব্যাপারটা এমন ছিল যে আপনাকে জানতে গেলে হয়তো বাঁচানো যেত না। আমি জানি না স্যার কতটুকু রাইট আর রং, তবে এইটুকু জানি আপনার বাঁচাটা খুব বেশি জরুরি ছিল, তাই আপনার অগোচরে প্ল্যান করি। এইবার আপনি যা শাস্তি দেবেন তা মাথা পেতে নেব। আনার সব কিছু শুনে বাকরুদ্ধ। তার পেছনে এত কিছু হচ্ছে শুধু তাকে বাঁচানোর জন্য। আবারও প্রমাণ করে দিল বেস্ট 15কে কেন বেস্ট 15 বলা হয়। আনান উঠে শাহেদকে জড়িয়ে ধরে বলল, এটাই শাস্তি। শাহেদ অবাক হলেও মুচকি হেসে জড়িয়ে ধরে বলো, এই শাস্তির জন্য সব সময় প্রস্তুত স্যার। একটা বাজতে চলল। তুর গোসল সেরে ফ্যানের নিচে বসে চুল শুকাচ্ছে। টেডি বিয়ারটাকে নিচে সামনে বসিয়ে চিরুনি দিয়ে টেডির শরীরে এলোমেলো উলের লোমগুলো ঠিক করছে আর কথা বলছে। বেশিরভাগ কথার মধ্যে আনানের গোষ্ঠী 13টা বাজাচ্ছে। অপর পাশে আনান তুরের কাণ্ড অবাক হচ্ছে, আবার হাসছেও। আনান যখন তুরকে দেখতে ব্যস্ত তখন আনানের ফোনে শাহেদ করলো। আনান ফোন রিসিভ করতে শাহেদ জানালো, আজ বিকেলে সুখনীরে বাচ্চাদের রুটিন চেক আপ আছে, তাকে আনারকে যেতে হবে। আনার তো যাবে, তার আগ থেকে আনার ভেবে রেখেছিল, তাই যাব বলে কল কেটে ল্যাপটপে তুরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলো, আজ তোমাকে একটু বেশি জ্বলতে হবে আদুরিনী, জ্বালিয়ে বুঝাবো কতটা ভালোবাসো তুমি আমায়। আসলে কি ভালোবাসো নাকি নাম না জানা অনুভূতিগুলো আমায় ঘিরে অনুভব করো? আজকে বোঝাবো, যার জন্য খুব বেশি পোড়াবো তোমার জান।
3টে বাজতে হিজাব বেঁধে গিটার হাতে তুলে নিল। পা টিপে টিপে আস্তে করে দরজা খুলে দৌড়ে বাড়ির বাইরে চলে এলো তুর। সুখ নিয়ে সামনে যেতে একটা কার দেখতে পেল। তুর ভুরু কুঁচকে তাকিয়ে নিঃশব্দে সুখের নীড়ে ভিতরে চলে গেল। ক্যাথি স্টেলা সব সময় বাচ্চারা জড়সড় হয়ে বাগানে বসে আছে আর প্রবীণরা কেউ একজনের সাথে যেন কথা বলছে। তুর সেই দিকে পাত্তা না দিয়ে বাগানের মধ্যে চলে গেল। তুর যেতেই বাচ্চারা সবাই তুরকে ঘিরে ধরল। তুলি তুরের স্কার্টে ধরে বলল, জানো তুরদি, আজ নাকি ডাক্তার এসে সুচ ফুটিয়ে দেবে। তুর গিটার স্টেলার হাতে দিয়ে ফ্লোরে হাঁটু গেড়ে বসে বলল, কার এত বড় সাহস আমার কিউট পিউট ভাই বোনদের সুচ ফুটাবে? মেরে আলু ভর্তা চাইনিজ ভাষণ করে দিব। একদম ভয় পাবা না পিচ্চি কলিজা, তোর দি আছে তো। তুলি তুরের গলা জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলল, আমার তুর্দি বেস্ট। তুর মুচকি হেসে তুলির গালে চুমু দিয়ে বলল, আর আমার পিচ্চি কলিজা প্রিটি। তুরের কথা মাঝে একটা গাড়ি সুখ নিড়ে গেট দিয়ে প্রবেশ করলো। তুর তুলিকে ছেড়ে উঠে দাঁড়ালো। সবাই গাড়িটা দিকে তাকিয়ে আছে, কিন্তু তুর দেখে চিনতে পারলো এটা আনানের গাড়ি। তুরে মন আনানকে দেখার জন্য উৎসুক হয়ে আছে। আনানের গাড়ির পিছনে আরেকটা গাড়ি এলো, যদিও দেখতে কিছুটা অ্যাম্বুলেন্সের মতো, কিন্তু ঠিক অ্যাম্বুলেন্স বলা চলে না।